সব কিছুরই শুরু আছে, শেষ হয়ে যায়। শ্রাবণ এসে ঝরে ঝরে সেও ফিরে যায়। দুঃখের শেষে সুখ এসে দুয়ারে দাঁড়ায়। সব কিছুরই শুরু আছে, শেষ হয়ে যায়। শ্রাবণ এসে ঝরে ঝরে সেও ফিরে যায়। দুঃখের শেষে সুখ এসে দুয়ারে দাঁড়ায়। সব কিছুরই শুরু আছে, শেষ হয়ে যায়। ঠিক কিনা বলেন? আল্লাহর সাথে কথা বলেছেন বন্ধু। এই মুসা কালিমুল্লাহ যখন বন্ধু ইন্তেকাল করলো, ইন্তেকাল করার পরে বন্ধুরে, তাকে যখন প্রশ্ন করা হলো, ওগো আল্লাহর নবী, আপনি যে মৃত্যুবরণ করেছেন, মৃত্যুটাকে আপনি কেমন পেয়েছেন গো নবী? এবার মুসা কালিমুল্লাহ একটা ডাক দিয়ে বলল, আমার মরণটাকে আমার কাছে এমন মনে হয়েছে রে, আমার মরণ আমার কাছে এমন মনে হয়েছে, জীবিত একটা চড়ুই পাখিকে উত্তপ্ত তেলের কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলে চড়ুই পাখিটার যেমন মনে হয় রে, আমি মূসার কাছে আমার মরণটা তেমন মনে হয়েছে। জোরে জোরে আল্লাহু আকবার। আপনারা কি আমার কথা বুঝতে পেরেছেন? বন্ধু, আমরা তো শহরে থাকি, আপনারা শহরে থাকেন, ঠিক কিনা বলেন? চতুর্দিকে বন্ধু কোলাহল পরিবেশ, যদি চতুর্দিকে লাল নীল রং ডিজাইনেবল পরিবেশ, অন্ধকার দেখার কোনো সুযোগ নাই। আপনাদের বাড়ির আঙ্গিনায় রাস্তার পাশে বন্ধু ছোট ছোট দোকানের মধ্যে সিঙ্গারা পুরি ভাজে কি ভাজে না? কথা বলেন না কেন? মোগলাই পরোটা ভাজে কি ভাজে না? তেল কি কম থাকে না বেশি থাকে? রে দক্ষিণ চর্তা থিরা পুকুর পাড়ের মানুষ, আমার ভাই, আমার বাবারা, আমার মা, আমার বোনেরা, সবাইকে বলছি গো, শক্ত হইও না, হৃদয়ের জানালা খুলে তোমরা সবাই শোনো। মুসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে লকবপ্রাপ্ত একজন নবী, আটজনের মধ্যে তিনি হলেন অন্যতম একজন লকবপ্রাপ্ত নবী, যিনি আল্লাহর সঙ্গে বন্ধু কথা বলার মতো ক্ষমতা যার ছিল। বন্ধু, মুসা নবী বলেছে, উত্তপ্ত তেলের কড়াইয়ের মধ্যে জীবিত একটা চড়ুই পাখিকে ধরে ছেড়ে দিলে চড়ুই পাখিটার যেমন লাগে রে, আমি মুসার কাছে আমার মরণটা তেমন মনে হয়েছে। আওয়াজ তুলে বলুন না, আল্লাহু আকবার। বন্ধু, সইতে পারবো না মৃত্যুর যন্ত্রণা কত ভয়ঙ্কর, এমন পানির তৃষ্ণা লাগবে রে বন্ধু, সাত সমুদ্রের পানি যদি সেদিন দেওয়া হয় রে, তারপরে ও বন্ধু কলিজা শীতল হবে না, এমন ভয়ঙ্কর হবে মৃত্যুর সময়ের পরিস্থিতি। মুসা নবী বলতেছেন, সে মরতেও পারে না যে শান্তি পাবে, উড়েও যাইতে পারে না যে রেহাই পাবে।